সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News News twenty four এর এখনকার সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মিয়ানমার থেকে পালিয়ে বাংলাদেশে ঢুকল আরও তেরো বিজিবি সদস্য। ডিপজলের বিরুদ্ধে গুরুতর অভিযোগ আনলেন সাদিয়া মির্জা। তাহিরপুরে নিখোঁজ স্কুল ছাত্রের মাটি চাপা দেয়া লাশ উদ্ধার। ইসরায়েলের রাতভর হামলায় কেমন ক্ষতি জানালেন ইরানের সেনা কর্মকর্তা। বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে রাজনৈতিক কোনো মামলা নেই, যা বললেন প্রধানমন্ত্রী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। মিয়ানমার থেকে পালিয়ে বাংলাদেশে ঢুকল আরও তেরো বিজিবি সদস্য। মিয়ানমারের সেনাবাহিনীর সঙ্গে বিদ্রোহী গোষ্ঠীর সংঘর্ষের জেরে ফের বাংলাদেশে অনুপ্রবেশ করেছে দেশটির সীমান্তরক্ষী বাহিনী বিজিবির সদস্যরা। গতকাল বৃহস্পতিবার বিজিবির তেরো জন সদস্য টেকনাফের নাফ নদী থেকে বাংলাদেশে আশ্রয় নেয়। জানা যায়, গতকাল টেকনাফের নাফ নদীতে নতুন করে আরও তেরো জন বিজিবি সদস্য Bangladesh কোস্টগার্ড টেকনাফ স্টেশনের কাছে আত্মসমর্পণ করে। পরবর্তীতে কোস্টগার্ড আশ্রয় নেওয়া বিজিবি সদস্যদেরকে বিজিবির নাইক্ষ্যংছড়ি ব্যাটালিয়নের নিকট হস্তান্তর করে। বর্তমানে সর্বমোট দুইশো চুয়াত্তর জন আশ্রয় গ্রহণ করে বাংলাদেশে অবস্থান করছে। ডিপজলের বিরুদ্ধে গুরুতর অভিযোগ আনলেন সাদিয়া মির্জা। Bangladesh চলচ্চিত্র শিল্পী সমিতির দুই হাজার চব্বিশ ছাব্বিশ মেয়াদী দ্বিবার্ষিক নির্বাচন আজ শুক্রবার সকাল নয়টায় শিল্পী সমিতির কার্যালয়ে ভোট গ্রহণ শুরু হয়েছে। মাঝে এক ঘন্টা বিরতি দিয়ে চলবে বিকেল পাঁচটা পর্যন্ত। এই নির্বাচনে ভোটারদের টাকা দেওয়ার অভিযোগ উঠেছে সাধারণ সম্পাদক পদপ্রার্থী মনোয়ার হোসেনের বিরুদ্ধে। এ বিষয়ে নোটিশ দিয়ে ব্যাখ্যা চেয়েছে নির্বাচন কমিশন ডিপজলের কাছে। বৃহস্পতিবার মিশা ডিপজল পরিষদের সাধারণ সম্পাদক পদপ্রার্থী ডিপজলের বিরুদ্ধে এ বিষয়ে লিখিত অভিযোগ করেছেন মাহমুদ কলি নিপুণ আক্তার পরিষদের সদস্য পদপ্রার্থী সাদিয়া মির্জা। অভিযোগের সঙ্গে দ্বিবার্ষিক এর নির্বাচন পরিচালনাকারী প্রধান নির্বাচন কমিশনার খোরশেদ আলম খসরুর কাছে প্রমাণ হিসেবে পেনড্রাইভে করে একটি ভিডিও সরবরাহ করেছেন অভিযোগকারী। প্রধান নির্বাচন কমিশনার খসরু এ বিষয়ে বলেন, মনোয়ার হোসেন ডিপজলের বিরুদ্ধে নির্বাচন আচরণ বিধি দুই ও তিন ভঙ্গের অভিযোগ এনেছেন সাদিয়া মির্জা। তিনি বলেন, আমাদের কাছে অভিযোগকারী পেনড্রাইভে করে একটি ভিডিও দিয়েছে, আমাদের কাছে ভিডিওটি আছে যেখানে টাকা পয়সা লেনদেনের বিষয়টি আমরা পেয়েছি। সেই অভিযোগের ভিত্তিতে ডিপজলকে আমরা কারণ দর্শানোর নোটিশ দিয়েছি।
তাহিরপুরের নিখোঁজ স্কুল ছাত্রের মাটি চাপা দেয়া লাশ উদ্ধার। সুনামগঞ্জের তাহিরপুরে নিখোঁজের একদিন পর বালু চাপা দেয়া আট বছরের এক স্কুল ছাত্রের লাশ উদ্ধার করেছে থানা পুলিশ। নিহত স্কুল ছাত্রের নাম সাকিমুল ইসলাম। সে উপজেলার বাদাঘাট ইউনিয়নের মোদেরগাঁও গ্রামের হারুন মিয়ার ছেলে এবং মোকাররম ব্লুবার্ড একাডেমির প্রথম শ্রেণীর ছাত্র। গতকাল সকাল সাড়ে নয়টার দিকে জাদুকাটা নদীর বালুচরের মধ্যে ডান হাত দৃশ্যমান বালু চাপা দেওয়া অবস্থায় তার লাশ উদ্ধার করে পুলিশ। এ ঘটনায় নিহত স্কুল ছাত্রের সহপাঠী সহ আত্মীয় স্বজনদের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। তারা এই শিশু হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত তাদের খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন। ইসরায়েলের রাতভর হামলায় কেমন ক্ষতি জানালেন ইরানের সেনা কর্মকর্তা। ইসরায়েলের রাতভর হামলায় তেমন কোনো ক্ষতি হয়নি বলে জানিয়েছেন ইরানের সেনাবাহিনীর জ্যেষ্ঠ কমান্ডার সিয়াভোস মিহানদোস্ত। শুক্রবার দেশটির সরকারি টিভিকে তিনি একথা জানিয়েছেন। ইরানের ইস্পাহান শহরে রাতভর বিস্ফোরণের শব্দ শোনা যায়। মিহানদোস্ত বলেন, সেখানকার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সন্দেহজনক একটি বস্তু শনাক্ত করেছে। পহেলা এপ্রিল সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের কনসুলেটে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইসরায়েল। এই হামলায় ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর বিদেশি কার্যক্রম পরিচালনাকারী কুদস ফোর্সের জ্যেষ্ঠ commander brigadier general Mohammad Reza Zahedi সহ কয়েকজন সামরিক কর্মকর্তা নিহত হন। বদলা হিসাবে ইরান গত শনিবার রাতভর ইসরায়েলের শত শত ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালায়। ইরানের বেশিরভাগ ড্রোন ও ক্ষেপণাস্ত্র ইসরায়েলি ভূখণ্ডে পৌঁছানোর আগেই ধ্বংস করা হয় বলে দাবি করে তেল আবিব। ইরানের এই হামলার জবাব দেওয়া হবে বলে আগেই ঘোষণা দিয়েছিল ইসরায়েল। তবে যুক্তরাষ্ট্র ও বেশ কয়েকটি ইউরোপীয় দেশ ইসরায়েলকে ইরানে পাল্টা হামলা না চালানোর জন্য আহ্বান জানিয়েছিল। কিন্তু ইসরায়েলি আহ্বান উপেক্ষা করে স্থানীয় সময় শুক্রবার ভোরে ইরানে প্রতিশোধমূলক হামলা চালালো। বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে রাজনৈতিক কোনো মামলা নেই জানালেন প্রধানমন্ত্রী। বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে রাজনৈতিক কোনো মামলা নেই জানিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, সবই আগুন সন্ত্রাসের মামলা, আওয়ামিলিগ কোনো দলের উপর প্রতিশোধ পরায়ণ হয়ে কিছু করেনি। শুক্রবার কৃষক লীগ নেতাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। শেখ হাসিনা বলেন, একসময় যারা নুন ভাতের কথা বা ডাল ভাতের কথা চিন্তাও করতে পারত না, এখন তারা মাছ মাংস ডিমের কথাও চিন্তা করে। ফলে যারা সরকারের সমালোচনা করেন তাদের সেগুলো মাথায় রেখে উন্নয়ন হয়েছে কিনা তা বিবেচনা করতে হবে। কৃষির উন্নয়নে সমবায় পদ্ধতি চালু করার পরামর্শ দিয়ে শেখ হাসিনা বলেন, এটা করতে পারলে জীবনেও কোনো খাদ্যের অভাব হবে না। সরকার বছরে ছাব্বিশ হাজার কোটি টাকা ভর্তুকি দিচ্ছে। জাতির পিতার দেখানো পথে সমবায় কৃষি নিশ্চিত করা হলে দেশে কখনো খাদ্যের অভাব হবে না।
লোডশেডিং বন্ধ না হলে যে হুঁশিয়ারি দিলেন ব্যারিস্টার সুমন। হবিগঞ্জের চুনারুঘাটে লোডশেডিং বন্ধ না হলে মহাসমাবেশের ডাক দেবেন সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন। আমেরিকা থেকে তার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক পেজে এমন হুঁশিয়ারি দেন সুমন। ইদানিং চুনারুঘাট উপজেলায় দৈনিক আঠারো ঘন্টা লোডশেডিং হচ্ছে। উপজেলায় বিদ্যুতের চাহিদা পূরণ না হওয়ায় কয়েক বছর ধরেই লোডশেডিংয়ের ধকল সইতে হচ্ছে গ্রাহকদের। এমন পরিস্থিতিতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে লোডশেডিংয়ের বিষয়টি নজরে আনার চেষ্টা করেন স্থানীয় জনসাধারণ। পরে এ বিষয় নিয়ে ব্যারিস্টার সুমন বলেন, হবিগঞ্জের নবীগঞ্জ থেকে ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে বিদ্যুৎ যাচ্ছে, আর আমরা হবিগঞ্জের মানুষ বিদ্যুৎ পাচ্ছি না। তিনি সহ হবিগঞ্জের তিন সংসদ সদস্যকে নিয়ে মহাসমাবেশের ডাক দেবেন বলে হুঁশিয়ারি দেন ব্যারিস্টার সুমন। খালেদা জিয়ার জীবনী নিয়ে লেখা বই দেওয়া হলো তাকে। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে নিয়ে লেখা বই বেগম খালেদা জিয়ার জীবন ও সংগ্রাম বাংলায় অনুবাদ করা হয়েছে। এর একটি কপি গতকাল শনিবার রাতে খালেদা জিয়ার হাতে তুলে দেওয়া হয়েছে। খালেদা জিয়ার গুলশানের বাসভবনে তার হাতে বইটি তুলে দেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও অধ্যাপক মাহবুবুল্লাহ। এ সময় বিএনপির অন্য নেতারা উপস্থিত ছিলেন। তারা খালেদা জিয়ার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করেন। দলটির পক্ষ থেকে সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে এ তথ্য জানানো হয়েছে। খালেদা জিয়ার জীবনী নিয়ে বইটি লিখেছেন প্রয়াত সাংবাদিক মাহফুজুল্লাহ। ইংরেজি বইটি বাংলায় অনুবাদ করেছেন অধ্যাপক মাহবুবুল্লাহ। বিএনপি নেতা মঈন খানের বাসায় ব্রিটিশ হাইকমিশনারের নৈশভোজ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খানের বাসায় ইফতার ও নৈশভোজে অংশ নিয়েছেন British high commissioner Sarah Catherine Cook. শনিবার সন্ধ্যায় মঈন খানের গুলশানের বাসভবনে যান ব্রিটিশ হাইকমিশনার। বিষয়টি নিশ্চিত করেছেন বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। তবে নৈশভোজে কি বিষয় নিয়ে আলোচনা হয়েছে তা নিশ্চিত করেননি তিনি। ব্রাহ্মণবাড়িয়ায় নামাজের মাসালা নিয়ে কথা কাটাকাটি, সংঘর্ষে পুলিশ সহ আহত পনেরো। ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জে মসজিদের ভিতরে নামাজের মাসালা নিয়ে কথা কাটাকাটির জের ধরে দুপক্ষের সংঘর্ষে পুলিশ সহ অন্তত পনেরো জন আহত হয়েছেন। শুক্রবার রাত সাড়ে দশটার দিকে উপজেলার চর চারতলা মোল্লাবাড়ি ও কিছকি বাড়ি গোষ্ঠীর মধ্যে এ সংঘর্ষ ঘটে। পরে বিষয়টি শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। স্থানীয় ও পুলিশ জানায়, চর চারতলা উত্তরপাড়া জামে মসজিদে মোল্লাবাড়ির নেতা মাওলানা মহিউদ্দিন মোল্লা ইমামতি করেন। শুক্রবার ঈশা ও তারাবির নামাজ শেষে মসজিদের মুসল্লি কিছকি বাড়ির নেতা ঠিকাদার শফিকুর রহমান ইমাম সাহেবের অনুমতি নিয়ে নামাজের বিষয় কিছু মাসালা নিয়ে মুসল্লিদের দৃষ্টি আকর্ষণ করেন। এতে মুসল্লিদের দুপক্ষের মধ্যে কথা কাটাকাটি হয়। পরে নামাজ শেষে উভয় পক্ষ দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে।
বড় বিজয়ের জন্য ত্যাগ স্বীকার করতে হয় আন্দোলন প্রসঙ্গে ফখরুল। বিএনপির আন্দোলন নিয়ে দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, শর্টকাট পদ্ধতিতে কোনোদিন কিছু হয়নি। প্রতিটি বড় বিজয়ের জন্য ত্যাগ স্বীকার করতে হয়। এ আন্দোলন জাতিকে রক্ষার আন্দোলন। শনিবার সন্ধ্যায় রাজধানীর ইস্কাটনের লেডিস ক্লাবে আয়োজিত এক ইফতার অনুষ্ঠানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তাঁদের আন্দোলন ও বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বক্তব্য দেন। খালেদা জিয়ার সুস্থতা কামনা এবং সরকার বিরোধী আন্দোলনে নিহত, নিখোঁজ ও নির্যাতিত নেতাকর্মীদের পরিবারের সম্মানে এই ইফতারের আয়োজন করে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ শাখা বিএনপি। ইফতার অনুষ্ঠানে বিএনপির মহাসচিব বলেন, অনেক নেতাকর্মীর গুম হওয়ার বারো তেরো বছর হয়ে যাচ্ছে, তাদের খবর জানি না। অনেক নেতাকর্মীকে নির্যাতন করে পঙ্গু করে দেওয়া হয়েছে। বিএনপির ষাট লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে। গত আটাশ অক্টোবরের পরের দুই দিনে সাঁইত্রিশ হাজার নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে। সরকার বিরোধী আন্দোলন সম্পর্কে বিএনপির মহাসচিব বলেন, এই আন্দোলন কেবল বিএনপির একার নয়, এটিকে জাতিকে রক্ষার আন্দোলন। যারা জোর করে ক্ষমতায় আছে সেই দখলদার সরকারকে সরিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠার আন্দোলন। সম্প্রতি নিজ জেলা ঠাকুরগাঁওয়ে ঘুরে আসার অভিজ্ঞতা বর্ণনা করতে গিয়ে মির্জা ফখরুল বলেন, অনেকে দুঃখ কষ্টে জীবনযাপন করলেও তাদের মুখে হতাশার ছাপ দেখিনি। এত নির্যাতনের পরেও তারা দৃঢ় আছে। তারা আমাদের বলেছে সঠিক নির্দেশনা দেন, সঠিক কর্মসূচি দেন, সামনের দিকে এগিয়ে আগের মতো আন্দোলন গড়ে তুলতে পারব। ঢাকা মহানগরের নেতাদের উদ্দেশ্যে বিএনপির মহাসচিব বলেন, ঢাকা মহানগর হচ্ছে কেন্দ্রবিন্দু, সব আন্দোলনের মূল লক্ষ্য ঢাকা। ঢাকাকে সেভাবে গড়ে তোলেন, ঢাকা যেন দুর্গে পরিণত হয়।